বাংলাদেশ বর্ডার এলাকার এই বাজারে সর্বোচ্চ কম দামে কিনে নিতে পারবেন গরু এবং এখানে প্রত্যেকটাই গরু কিন্তু রিজনেবল প্রাইসে বিক্রি হয় এবং এই বাজারটি শনিবারে চলমান থাকবে, I mean হচ্ছে আগামীকাল। এই নাম্বারটি দেখছেন, চাইলে এর সাথে যোগাযোগ করে এই গরুর বাজারে আসতে পারেন এবং এই গরুর বাজার থেকে গরুগুলোকে কিনে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। তবে ভিডিওটি সম্পূর্ণ না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না। আশা করছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের এই হাটটি সম্পর্কে ভালো একটা ধারণা চলে আসবে এবং এই হাট আসবেন কিনা সেটা ডিসিশন নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকটাক বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আর আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং আদার্স সকল ধরনের সুযোগ সুবিধা। যে সকল সুযোগ সুবিধা আপনার প্রয়োজন গরু কেনার জন্য, এই সুযোগ সুবিধাগুলো সবই রয়েছে এই গরুর বাজারে। তো এই গরুর বাজারে আসলে আপনি সর্বোচ্চ কম দামে উন্নত জাত উন্নত মানের গরুগুলোকে খুবই রিজনেবল প্রাইসে কিনে নিতে পারবেন। এবং আপনারা যদি এই গরুর বাজারে আসেন, এই গরুর বাজারে আসার পরে এই গরুগুলো দেখলে অবশ্যই আপনাদের এই গরুগুলো দেখে ভালো লাগবে এবং এই গরুগুলো আপনারা কেনার জন্য অনেকটা এক্সাইটেড ফিল করবেন, কারণ গরুগুলো খামার উপযোগী হিসেবে খুবই ভালো গরু এবং খুবই কোয়ালিটি সম্পন্ন গরু। এখানে আপনারা যেগুলো খামার উপযোগী গরু, এগুলো আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন করে এই গরুর বাজারে। এবং যারা বিশেষ করে একটু কম বাজেটের মধ্যে গরুগুলো কিনতে চাচ্ছেন, লাইক পঁয়ত্রিশ চল্লিশ, এই বাজেটের গরুগুলো কিন্তু কোনোভাবে মন আকারে বিক্রি হয় না। এই গরুগুলো পুরোপুরিভাবে কোয়ালিটির উপরে বিক্রি হয়। যদিও এই গরুগুলোর যে সুযোগ সুবিধাটা রয়েছে সেটা কিন্তু একদম সীমিত আকারে পাওয়া যায়, মানে সুযোগ সুবিধা না পাওয়ার বরাবর। কারণ আপনি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকাতে যখন গরু কিনবেন, আপনার স্থানীয় বাজারে নিয়ে যাবেন, দেখবেন যে অ্যাভারেজ হয়ে গেছে। কারণ এই গরুগুলো অল ওভার বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তেই কিন্তু সেম প্রাইজেই বেচা কিনা হয়ে থাকে। তো আপনারা অবশ্যই এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। যাদের বাজেট আশি, পঁচাশি, নব্বই, এরা কিন্তু এই বাজারটিতে গরু কিনতে আসলে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আপনারা সেভ করতে পারবেন। এবং এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো যখন আপনারা কিনবেন অবশ্যই ভালো একটা অ্যামাউন্ট আপনারা সেভ করে নিতে পারবেন। ভালো অ্যামাউন্ট বলতে যেমন এই গরুগুলোতে আপনারা ভালো একটা ছাড় পাবেন, যেমন পঁচাত্তর, এই গরুগুলো আশি, তিরাশি, এই বাজেটের মধ্যে এই গরুগুলোকে আসলে আপনারা পারচেস করে নিতে পারবেন। আসলে লেট না করে এখানে ট্রাই করে দেখেন, অবশ্যই ভালো কিছু হবে। যদি আপনারা ভালো কিছু কিনতে চান তাহলে তো অবশ্যই এখানে আসতে হবে। দেখেন এখানে আসলে ভালো কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য। এখানে এসে একবার যদি দেখেন গরুগুলো আসলে কেমন দামে বেচা কিনা হচ্ছে, তো খুব খারাপ হয় না। এছাড়াও এই যে এই গরুগুলো দেখছেন, সবগুলোই কিন্তু আসলে কোয়ালিটি সম্পন্ন গরু। আপনারা যখন এই গরুগুলো কেনার জন্য এখানে আসবেন, যেমন এই গরুগুলোর দাম পড়বে আশি, বিরাশি তিরাশি বা পঁচাশি, ঊর্ধ্বে পঁচাশি হাজার টাকা দাম পড়বে। তবে এই গরুগুলো আমার কাছে মনে হয় যে আপনি যদি পঁচাশি হাজার টাকা করেও কিনতে পারেন এই গরুর বাজার থেকে, তো খুব খারাপ হবে না। আপনি অল ওভার বাংলাদেশের যে কোনো প্রান্তে যে নব্বই হাজার করে বিক্রি করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে খরচ আছে, এই বিষয়টাও আপনাদেরকে বুঝতে হবে। যেমন এখানে ফার্স্টের গরুটা দেখলেন এক লক্ষ পঁচিশ থেকে এক লক্ষ বিশ হাজারের মধ্যে বিক্রি হবে, বাকিগুলো কিন্তু এক লক্ষ পনেরো থেকে এক লক্ষ বিশের নিচেই বিক্রি হবে। তো এই গরুগুলো আসলে আপনাদেরকে আসতে হবে এবং আসার পরে এই গরুগুলো আপনি নিজে দেখবেন, নিজে দেখার পরে আসলে এই গরুগুলো সম্পর্কে আপনারা ভালোভাবে জানতে পারবেন। যেমন এই গরুগুলো লট আকারে আপনারা, আমি যতটুকু আমার ধারণা এক লক্ষ পনেরো হাজার টাকা করে হইলে এই গরুগুলো লট আকারে সবগুলোকেই কিনে নিতে পারবেন। তবে এই গরুগুলোর একটা বৈশিষ্ট্য রয়েছে যে এই গরুগুলোকে যা দেবেন তাই কিন্তু খাবে। আর আপনি যদি নতুন একজন খামারি হয়ে থাকেন, একটা বিষয় আপনাকে ধ্যান রাখতে হবে এবং একটি বিষয় ধ্যানে রাখবেন যে আপনি পুরোপুরি বাজারের উপরে যদি মানে বাজারের খাবারের উপরে যদি পুরোপুরিভাবে ডিপেন্ডেন্ট হন গরুর খামার করে, তাহলে এখানে আপনার লাভের চান্সেস কোনোভাবেই নাই এবং আপনি লসের সম্মুখীন হবেন। অবশ্যই আপনার ঘাসের জমি থাকা লাগবে এবং আপনাকে পর্যাপ্ত পরিমাণ ঘাস চাষ করতে হবে। গরু যেটুক খায় তার চেয়ে বেশি চাষ করতে হবে, যাতে গরুগুলোকে আপনি কষ্টে না রাখেন এবং গরুগুলোকে আপনি দেখা যাচ্ছে যে ঘাসের উপরেই বেশিরভাগ রাখতে পারেন। তো এগুলো যদি করেন তো অবশ্যই আপনারা গরু খামারে পালন করে ভালো কিছু করতে পারবেন এবং ভালো কিছু হবে। আর আপনারা যদি পুরোপুরিভাবে বাজারের খাবারের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যান, তো বিলিভ মি, আপনারা কখনোই গরুর খামার থেকে সফলতা অর্জন করতে পারবেন না। এই জন্য যখনই খামার করেন না কেন, আশেপাশে অসংখ্য জমি ফাঁকা রয়েছে, যার জমি তার সাথে কথা বলেন, তার সাথে যদি কোনো দ্বন্দ্ব থাকে তার সাথে দ্বন্দ্ব মিটাইয়া তার জমিটা দেখা যাচ্ছে যে চার বছর হোক, তিন বছর হোক, দুই বছরের হোক, দু বছর হোক, আপনি তার জমিটাকে ঠিকা নেন। ঠিকা মানে হচ্ছে টেন্ডারে নিয়ে নেন, যে আপনি তাকে বছরে দশ হাজার দেবেন কি পাঁচ হাজার টাকা দিবেন বা বিশ হাজার টাকা দিবেন, এরকমভাবে যদি ঠিকা নেন তো আমার কাছে মনে হয় যে সবচাইতে ভালো কিছু করবেন। বাজারের খাবারগুলো হালকা পাতলা খাওয়াবেন, ঘাসের উপরে পুরোপুরিভাবে ডিপেন্ডেন্ট হয়ে যাবেন, তাহলে দেখবেন যে আপনার গরু থেকে ভালো একটা অ্যামাউন্ট আপনি সেভ করতে পারছেন এবং ভালো একটা মুনাফা কিন্তু আপনার চলে আসবে। জাস্ট পাঁচটা বছর যদি আপনি গরু নিয়ে কাজ করতে পারেন, আপনি যেই দুই বিঘা জমি আপনি টেন্ডারে নিছেন সেই দুই বিঘা জমি আপনি নিজে কিনে নিতে পারবেন এবং নিজে কেনার পরে আপনি আপনার নিজের জমিতে ঘাস যখন চাষ করবেন তখন দেখা যাচ্ছে যে আপনাকে আর এক্সট্রা টাকা দেখা যাচ্ছে কাউকে দিতে হইল না। এই বিষয়গুলো আপনাদের বোঝা উচিত, তারপরেই খামার করা উচিত। কেউ বলল যে গরুতে অনেক মুনাফা আছে জন্য গরুর ব্যবসা করবেন, তা কিন্তু করবেন না। আপনারা যদি পুরোপুরি বাজারের খাবারের উপরে ডিপেন্ডেন্ট হন, একটা বিষয় মাথায় রাখবেন, দিন শেষে কিছুই হবে না, বছর শেষে কিছুই হবে না, আপনার খাটাটাই বৃথা বৃথা চলে যাবে। এবং আপনি যখন হিসাব করবেন দেখবেন যে দশ বিশ হাজার আপনার ঘর থেকেই লস আছে, আপনার মানে মান্থলি আপনার যে বিষয়টা রয়েছে যে আপনি তো মাসে দেখা যাচ্ছে না হলে বিশ হাজার টাকা কামাবেন, এই বিষয়টাও আপনাকে যোগ দিতে হবে গরুর উপরে। তো এইরকমভাবে যখন গরু পালন করবেন তখন দেখা যাচ্ছে যে আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন গরু থেকে এবং ভালো কিছু গরু থেকে হবে। আর আপনি যদি মনে করেন যে না, আমি গরু কিনছি, এই গরুটা আমি এক লাখ টাকায় কিনলাম, আমি বাজারের খাবার খাইয়া আমি এই গরুটাকে দুই লাখ টাকার বানিয়ে ফেলবো, বাজারের খাবার দুই লাখ টাকার খাবারই খাবে ঈদ আস্তে আস্তে, বা দেখা যাচ্ছে দশটা যখন গরু রাখবেন দেখা যাচ্ছে এক দুই লাখ টাকার খাবার খেয়ে নেবে দশটা গরুতে। তো এইগুলো আপনাদেরকে বোঝা উচিত। দেন আপনাদের যদি ব্যবসাগুলো বা খামারগুলো করেন তাহলে কিন্তু খুব ভালো হবে এবং এই গরুর ব্যবসাটাকে আপনারা খুব লং টাইম ধরে করতে পারবেন বা গরুর খামারটাকে খুব লং টাইম আপনারা লং লাস্টিং করাতে পারবেন। তো এই যে এগুলো দেখছেন, এই গরুগুলো আপনারা খুব সহজেই দেখা যাচ্ছে যে নব্বই থেকে অষ্টআশি বা বিরানব্বই হাজার টাকা করে কিনে নিতে পারবেন। এক দুই হাজার টাকা এদিক ওদিক হইতে পারে। আপনারা নিজ দায়িত্বে এসে গরুর বাজারে দেখবেন, যে লোকটিকে রেফার করলাম তার সাথে যোগাযোগ করতে পারেন এবং এই তত্ত্বপুর গরুর হাটে আসতে পারেন। এই তত্ত্বপুর গরুর হাট চাইলে এখানে এসে ট্রাই করে গরুগুলো দেখে শুনে কিনতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।